Subscribe.
পবিত্র কাবাঘরের ভিতরে কি আছে? প্রায় আমাদের মনে এই প্রশ্ন জাগে। এই কালো ঘরটির অভ্যন্তরে না জানে কত কিছুই লুকিয়ে আছে, এমন কৌতূহল প্রত্যেক মুসলমানের মনে উদ্রেক হয়। আসুন জেনে নেই কি লুকিয়ে আছে আল্লাহর ঘর পবিত্র কাবার অভ্যন্তরে। সৌদি আরবের আল আরাবিয়া ডট নেট অবলম্বনে বিস্তারিত তুলে ধরছেন মুশাহিদ দেওয়ান। পবিত্র কাবার অভ্যন্তরে একশো আশি বর্গমিটার পরিধিতে তিনটি কাঠের খুঁটি আছে, যা এর ছাদকে দাঁড় করিয়ে রেখেছে। খুঁটির কাঠগুলো এতই শক্ত প্রকৃতির যে এর মতো বিকল্প কাঠ পাওয়া যায় না। এগুলো প্রসিদ্ধ সাহাবী হজরত আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্থাপন করেছেন। বর্তমানে এই কাঠের নির্মিত খুঁটির বয়স এক হাজার তিনশো পঞ্চাশ বছর। হালকা কালো রঙের এই খুঁটিগুলোর আয়তন একশো পঞ্চাশ সেন্টিমিটার এবং ব্যাস চুয়াল্লিশ সেন্টিমিটার। প্রতিটি খুঁটি একটি কাঠ নির্মিত চৌকা ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, যাতে কাঠ খোদাই করে সুন্দর কারুকার্য করা হয়েছে। তিনটি খুঁটির মাঝখানে লম্বা করে একটি দণ্ড স্থাপন করা হয়েছে। সেটিতে পবিত্র কাবার জন্য হাদিয়াস্বরূপ প্রেরিত মূল্যবান তাম্র, রূপা ও কাচের তৈরি প্রদীপ, যা প্রাচীন যুগে আমির বাদশারা পাঠিয়েছিলেন, তা ঝুলিয়ে রাখা হয়েছে। এছাড়াও খুঁটিগুলোতে বিস্তৃত।